হিন্দের পূর্ব ভূমিতে রব দিয়েছেন এক নুসরা।
হিন্দের পূর্ব ভূমিতে রব দিয়েছেন এক নুসরা। ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ, দাও যদি তার ডাকে সাড়া। ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ, দাও যদি তার ডাকে সাড়া। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা।
হক বাতিলের এই লড়াইয়ে আমির মোদের হাবিবুল্লাহ।
থাকছো তুমি কোন শিবিরে রবের পরিচালিত কাফেলা ছাড়া? হক বাতিলের এই লড়াইয়ে আমির মোদের হাবিবুল্লাহ। থাকছো তুমি কোন শিবিরে রবের পরিচালিত কাফেলা ছাড়া? কাফেলার সৈনিক হব যে মোরা, কাফেলার সৈনিক হব যে মোরা। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা। ইমাম মাহমুদের সৈন্য যারা, ভয় করে না এক আল্লাহ ছাড়া।
সব মায়া পিছুটান পিছনে ফেলে হিন্দের বিজয় আনবে তারা।
ইমাম মাহমুদের সৈন্য যারা, ভয় করে না এক আল্লাহ ছাড়া। সব মায়া পিছুটান পেছনে ফেলে হিন্দের বিজয় আনবে তারা। বিজয়ী সৈনিক হব যে মোরা, বিজয়ী সৈনিক হব যে মোরা। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা। কাফেলার সঙ্গী হয়েছে যারা, সত্য নিদর্শন পেয়েছে তারা।
জীবন যদিও যায় তবুও তো সে ছাড়বে না কখনো এই কাফেলা।
কাফেলার সঙ্গী হয়েছে যারা, সত্য নিদর্শন পেয়েছে তারা। জীবন যদিও যায় তবুও তো সে ছাড়বে না কখনো এই কাফেলা। কাফেলার সঙ্গী হব যে মোরা, কাফেলার সঙ্গী হব যে মোরা। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা। হিন্দের পূর্ব ভূমিতে রব দিয়েছেন এক নুসরা। হিন্দের পূর্ব ভূমিতে রব দিয়েছেন এক নুসরা। ভেঙে যাবে দলমত তাগুতের মসনদ, দাও যদি তার ডাকে সাড়া। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা। বিজয়ী সৈনিক হব যে মোরা, কাফেলার সৈনিক হব যে মোরা। কাফেলার সঙ্গী হব যে মোরা। গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা, গাজওয়ায়ে হিন্দের যোদ্ধা মোরা।